মনসা পুজোর দ্বিতীয় পার্টে সবাইকে স্বাগত। এটা ছিল মনসা পুজোর পরের দিন। তোমাদের আগেও বলেছি পুজোটা ওখানে আড়াই দিনের, আর এইবার তো একাদশী পড়ে দেওয়া পড়ে যাওয়ার জন্য পুজোটা তো আরও একদিন এক্সট্রা হয়েছে। মায়ের মন্দিরে মা সবসময় প্রতিষ্ঠিতই থাকে, তাই জন্য বিসর্জন হয় ঘট বিসর্জন। তো যাই হোক, দেখো আমি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি আর রিওকে তুলে এই যে এবার নিচে যাব মন্দিরে। আর এই দেখো আস্তে আস্তে নিচে চলে আসলাম মন্দিরের সামনে। দেখো অলরেডি পুজো শুরু হয়ে গেছে, কারণ আমি স্নান করলাম, রিওকে তুললাম, লেট হয়ে গেল। আর এই দেখো সবাই কিন্তু বসে গেছে অলরেডি পুজোতে। ঠাকুরমশাই চলে এসেছে পরের দিন সকালবেলা। তো এই যে পুজো হচ্ছে, আর এই দেখো Rio এখন চলে এসেছে, এই যে রেডি হয়ে পুজোর আরতি হচ্ছে। তো Rio কিন্তু তখনও খায়নি। আমি বললাম ঠিক আছে চলো বাবা একটু ঠাকুরটা নমো করে আসি, তারপরে ঘরে নিয়ে এসে খাবো। এই যে দেখো মাকে নমস্কার করে এসে আমরা ঘরে চলে আসলাম। এর মাঝখানে Rio মন্দিরে যখন ঢুকেছিল কেউ একটা ওকে হাতে চকলেট দিয়ে দিয়েছে, আর এদিকে রিওর সেইগুলো রেডি। রিওকে বললাম বাবা খেয়ে নাও, ও চকলেটটা আগে খাবে তারপর তো দুধ খাবে। যাই হোক এই যে Rio খেতে বসলো, খেয়ে দিয়ে আবার আমরা চলে গেলাম কোথায়, মন্দিরে। আর এই দেখো মন্দিরে কিন্তু মায়ের আরতি চলছে। এই গিয়ে এই ভিডিওটা না করলে আমার সত্যিই মনটা ভালো লাগছিল না, এত সুন্দর লাগছিল মাকে দেখতে। তোমরা আগেও দেখেছো, আর এত সুন্দর করে আরতি যখন হচ্ছিল মনটা সত্যিই ভরে যায়। এই যে দেখো ওখানকার মানে মন্দিরে দেখো ঠাকুরকে মালাটা পরিয়েছে, মাকে মালা পরিয়েছে। এই জবা ফুলের মালাটা আজকে সেদিনকে সকালেই পরিয়েছে। আর এই দেখো এই ধুনুচি দিয়ে আরতি করছে। আর প্রত্যেকে যারা উপোস করেছে তারা সকলে পিছনে দাঁড়িয়ে আছে। বাড়ির সকলেই যত কাজই থাকুক না কেন পুজোর সময়টুকু ওই কয়দিন পুজোর সময়গুলো সবাই মন্দিরের সামনেই থাকে, যতক্ষণ পুজো হয় ততক্ষণ ওখানেই থাকে। আর এই দেখো সত্যি মায়ের মুখটা দেখলে যেন মনটা ভরে যায়, এত মানে সুন্দর লাগে মন্দিরটায় আসলে যেন সত্যি সত্যি মন্দিরের ওইখানটায় আসলে মনটা ভরে যায়। এই ধোঁয়ায় একদম ভরে গেছে বলে ওইখানটায় এরকম হলো। যাই হোক এর মাঝখানে Rio আবার ঘরে চলে গেছে। তো রিওকে রিওর দাদাই দেখো খুঁজে নিয়ে আসলো, কারণ ঘরে একা একা কি দুষ্টুমি করবে। আর এদিকে দেখো সবাই বসে গেছে, যারা যারা পরের দিন সকালে উপোস করেছে তারা অঞ্জলির জন্য সবাই বসে পড়েছে। Rio দেখো দাদাইয়ের সঙ্গে বসে আছে। Rio কেন জানো এরকম জেদ করছে, এই দেখো Rio ঢোল বাজাচ্ছিল, সরি ঢাকটা বাজাচ্ছিল, ঢাকটা নিয়ে নেওয়া, ঢোল লাঠিগুলো নিয়ে নেওয়ার জন্য Rio এরকম জেদ করছে, তাই রিওকে সামলাচ্ছে রিও ছোটদা। আর এদিকে পুজো কমপ্লিট, এই যে সব প্রসাদ নামিয়ে নিয়ে আসছে, কারণ সবাইকে প্রসাদ দেওয়া হবে। এই যে রিওর দিদি আর এই ছোটদি সব, এই যে রিওর মিমি দিদি, দুই দিদি মিলে সবাই মিলে প্রসাদ বাড়ছে। ওখানে যে কজন বাড়ির লোক আছে বা আসব আরও বাইরের লোকও কিছু প্রণাম করতে আসে, পরের দিন সকালে সবাইকে প্রসাদ দেবে। দেখো লাঠিটা আবারও পেয়ে গেছে। তো যাই হোক এবার কিছুতেই দেবে না, কিন্তু ঢাকি তো ঢাক নিয়ে যাবে। ওকে অনেক বুঝিয়ে যাই হোক ছোটদা অনেক বোঝাচ্ছে, কারণ রিওকে জেদ করে বকে কিছু করা যায় না, অনেক বুঝিয়ে ঠুঝিয়ে যাই হোক লাঠিটা পেয়েছে। লাঠিটা দিলেও অনেক কিছু বলে, তার আগে অবশ্যই বলেছে ওকে একটা খেলনা এনে দেবে। তো এই যে দেখো এরই মাঝখানে দেখো সবাই আবার সব কমপ্লিট হওয়ার পরে প্রসাদ খাওয়ার পরে এই দেখো সবাই খেতে বসে গেছে। কেউ রুটি খাচ্ছে, কেউ বা খাচ্ছে আগের দিনের রাতের খিচুড়িও কিছুটা ছিল পুজোর। আর এই দেখো রিওর সেই খেলনাটা, সেই ডক্টর সেটটা, ওই দেখো দেখেছো, এইটা এইটার জন্যই রিওকে বলেছে তুই ঢাকের লাঠিটা দিয়ে দে তাহলে এনে দেবো। এই যে ছোটদা এনে দিয়েছে, তাই ছোটদিকে একটা হামি দিল। আর এদিকে দেখো সবাই দেখলে ওরা সব তরকারি কাটছে, কারণ সকালে এই দেখো তৈরি হচ্ছে দুপুরবেলার ফ্রাইড রাইস আর আলুর দম, আর হয়েছিল হচ্ছে চাটনি, মিষ্টি, পাঁপড়, আর হয়েছিল আগের আগের দিনের বেশ কিছুটা পায়েস আলাদা করে রাখা হয়েছিল, তো সেটাই দেখো দেখাচ্ছি আমি। এই দেখো রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরে ঢুকে এই দেখো ওখানে অলরেডি হয়ে গেছে এই যে আলুর দম আর এই যে পায়েসটা। পায়েসটা যদিও আগের দিন পুজোরটাই আলাদা করে রেখে দেওয়া হয়েছিল আজকে ইউজ করার জন্য খাবার। এই যে দেখো, এই যে যেটা দেখছো ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এটা নয়, এটা তারপর রাত্রেবেলায় যে আরেকটা কিছু তরকারি হবে সমস্ত সব সবজিগুলো দিয়ে, সেইগুলোই সবাই মিলে বসে কাটছে। কারণ পুজোর দিন রান্নার লোক ছিল, পরের দিন কিন্তু আর থাকে না। এই দিনকে ওই দিনকে বাড়ির সবাই মিলেই, বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসে, ওই জন্য সবাই মিলেই আত্মীয় হয়। এর মাঝখানে কী হয়েছে দেখো, রিওর ডক্টর সেটটা Rio কেউ রিওর কাছ থেকে নিয়ে ওই আলমারির মাথায় উঠিয়ে দিয়েছে। Rio ছোটদাকে টেনে নিয়ে এসেছে, ছোটদা বলছে চল দেখি তোর ডক্টর সেটটা কে নিয়েছে। ছোটদা রিওকে ঠিক খুঁজে দিয়েছে, Rio তো খুঁজে পাচ্ছিল না, Rio দুষ্টুমি করছিল, কয়েকটা এনে লুকিয়ে রেখে দিয়েছে। ডক্টর সেটটা কিন্তু পাওয়ার পর থেকে Rio এক মুহূর্তের জন্য হাতছাড়া করেনি, হয়তো পাশে রেখেছিল, সেই মুহূর্তে রিওর সঙ্গে কেউ মজা করার জন্য নিয়ে এসে লুকিয়ে দিয়েছে। আর Rio ছোটদাকে ছাড়বে না, ছোটদা চলো আমার ডক্টর সেটটা খুঁজে দাও। হ্যাঁ খুঁজে ঠিক পেয়ে গেছে, বড়দাদা ওটাকে লুকিয়ে রেখে দিয়েছিল, কারণ Rio ওটা নিয়ে খুব দুষ্টুমি করছিল। Rio কিন্তু তারপর থেকে আর এক মুহূর্তের জন্য ছাড়েনি। তো যাই হোক, এই যে দুপুর হয়ে গেছে, দুপুরবেলায় দেখো সবাই খেয়ে খেতে বসে গেছে। এখানে নিজেদেরই আত্মীয় স্বজন, সেদিনকে আর বাইরে সেরকম লোক ছিল না, কারণ পুজোর দিন প্রায় সাতশো আটশো লোক থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে বিকেলে সবাই ঘুমিয়ে হয়ে গেছে আবার সন্ধে। এই যে চলে এসেছে সব সন্ধে আরতি, সবাই দেখো মন্দিরের সামনে। আর রিওর বাবার কিন্তু আসার কথা, তখনও ঢোকেনি, Rio কিন্তু ওয়েট করেছে। এই দেখো বলতে বলতেই রিওর বাবাও ঢুকে গেছে, কারণ বলেইছিলাম রিওর বাবাকে আজকে আসতে বলা হয়েছে। Rio বলেছে বাবা তোমাকে আসতে, দেখো আর রিওকে দেখো বাবাকে দেখেই দৌড়ে চলে এসেছে, আর বাবাও চক সঙ্গে চকলেট নিয়ে এসেছে। আর Rio কিন্তু বাবার জন্য সত্যিই ওয়েট করছিল। এই যে বাবা এসেই আরতি চলছিল, দেখো Rio ক্যাডবেরিটা পেয়ে আর বাবাকে পেয়ে কতটা হ্যাপি। আবার দেখো বাবার কাছে দৌড়িয়ে চলে যাবে। ও কিন্তু ভীষণ খুশি, ও কিন্তু অনেকবার বলেছে মা বাবা কখন আসবে, বাবা। আর বাবাও সত্যি, বাবাও বারবার করে কতবার যে ফোন করেছে। এরই মাঝে দেখো আরতির সময় ঢাকিটা এত সুন্দর করে ঢাক বাজাচ্ছিল যে সবাই খুশি হয়। তার জামাই কিছু মানে ওনাকে কিছু সন্তুষ্ট করার জন্য এই পঞ্চাশ টাকা কুড়ি টাকা, কেউ পঞ্চাশ টাকা কুড়ি টাকা কেউ হয় এইভাবে লাগিয়ে দিয়েছে। এটা কিন্তু ওনার একটা মানে আনন্দ। আর দেখো Rio বাবার কাছে চলে এসেছে, বাবা আমিও ঘন্টা বাজাবো, তো বাবার কোলে নিয়ে নিল। আর ওই দেখো ডক্টর সেটটা কিন্তু Rio সেই যে সকালে পেয়েছে, তারপর থেকে কিন্তু আর এক মুহূর্তের জন্য হাতছাড়া করেনি। আর বাবাকে পেয়ে রিওর প্রচণ্ড আনন্দ, Rio কিন্তু বাবাকে অনেকবার বলেছে। তো যাই হোক, পুজো আরতি কিন্তু চলছে। আরতি শেষের পর এই যে Rio কিন্তু ঘরে চলে এসেছে বাবার সাথে। বাবা দেখো রিওকে নিয়ে খুব আনন্দ করছে, ওদিকে ঢাক বাজছে। পুজো শেষ হয়ে যাওয়ার পরে, আর পুজোর পরে সব থেকে পরের দিনে সব থেকে বড় আকর্ষণ হচ্ছে খেলা। দেখলে তোমরা প্রাইজগুলো, একটু পরেই আমাদের শুরু হয়ে যাবে বিভিন্ন খেলা, যদিও বাইরের কেউ না, সব নিজেরাই প্রাইজগুলো। আর প্রসাদ সবাই খাওয়ার পরে এই যে প্রথমেই হবে মোমবাতি প্রজ্বলন, ওই জন্য রিওর ছোদ্দা শুরু করে দিয়েছে মোমবাতিগুলো লাগানো। আর এই দেখো এত লোক বসে আছে, এরা কিন্তু প্রত্যেকেই আমাদের আত্মীয় স্বজন, কারণ খেলাটা বাড়িতে আত্মীয় স্বজন এতটাই বেশি থাকে যে বাইরের লোককে আর বলা হয় না। আর পুজোর দিন এত লোক থাকে, তো যাই হোক দেখলে প্রথমে রিওর বম্মা, তারপরে রিওর দাদাই, এই যে পরপর সবাই জ্বালাচ্ছে। আর এই দেখো সামনে কিন্তু প্রচুর লোক বসে। এই দেখো রিওর বাবাও কিন্তু বাদ যায়নি, ওখানে কেউই বাদ যায় না, অ্যাকচুয়ালি সবাইকেই ওখানে চান্স দেওয়া হয়। আর Rio কিন্তু জানো কী করছিল, Rio কাউন্টিং করছিল। এই যে বাবা মা পরপরই Rio জ্বালাচ্ছিল ক্যান্ডেল, আর Rio কিন্তু কাউন্টিং করছিল ওয়ান টু থ্রি ফোর করে কে কতগুলো জ্বালাতে পারলো। তো যাই হোক, ভীষণ আনন্দ হয় এই খেলাটায়, এই এত আত্মীয় স্বজন থাকে প্রচুর। এই যে রিওর মামাই চলে এসছে, তারপরে চলে এসছে রিওর এই যে বড় মিমি। তো যাই হোক, এই মোমবাতি প্রজ্বলনের পর ছিল আমাদের শঙ্খধ্বনি, কিন্তু তার আগে প্রাইজ। এই যে মোমবাতি প্রজ্বলনের রিওর বাবা ফার্স্ট হয়েছে, তারপরে আরেকটা মামাই, তারপরে একটা দাদাই। তো এই যে রিওর বম্মা এই দেখো প্রাইজ দিচ্ছে, ভীষণ আনন্দ হয় নিজেদের মধ্যেই। দেখো এই মেমেন্টোগুলো করে। আমার মামাবাড়ির যে দাদু, মানে রিওর যে কি বলবো বড় বাবা হয়, তো তারই স্মরণে, উনারই স্মৃতি স্মরণে এই প্রাইজগুলো করে, ভীষণ আনন্দ। পরবর্তী প্রতিযোগিতা ছিল হচ্ছে শঙ্খধ্বনি, আর সেইখানে প্রাইজ তুলে দিচ্ছে রিওর বড় মিমি। তো যাই হোক, এইবার লাস্ট সব থেকে যেটা মানে মোস্ট ওয়ান্টেড, ভীষণ একটা ভীষণই আনন্দের একটা খেলা, সেটা হচ্ছে এই যে পাসিং the ball. তো এটাতে যে কী আনন্দ হয়, কী মজা হয় সে আর বলার নেই। তো যাই হোক, সব কিছু পরেই দেখো আমরা পরের দিন সকালে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এইভাবে।